বর্ধমান থেকে বহরমপুর মুখে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি নেমে যায় নয়নজুলির দিকে। ঘটনায় আতঙ্কিত যাত্রীরা। পূর্ব বর্ধমান জেলার ভাতারের নতুন গ্রামের কাছে বর্ধমান থেকে বহরমপুর মুখে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি নেমে যায় সোমবার নয়নজুলির দিকে। বাসে প্রায় 50 জনের বেশি যাত্রী ছিল বলে সূত্রে জানা যায়। এর মধ্যে তারকেশ্বর থেকে জল ঢেলে ফিরছিলেন বেশ কিছু পুণ্যার্থী। তাদের সকলেরই বাড়ি মুর্শিদাবাদ জেলায় বলে জানা গেছে। তারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান বলে জানান। তবে এই ঘটনায় কোনো আহতর খবর নেই। যাত্রীরা জানান যে বাসটার গতি বেশি থাকার জন্য এই ঘটনাটি ঘটেছে। বাসের আর একজন যাত্রী জানান যে বর্ধমান থেকে নতুনহাট পর্যন্ত শতাধিক হাম্প তৈরি হয়েছে বাদশাহী সড়কে, আর হাম্প পেরোতে গিয়েই এই দুর্ঘটনা ঘটল। যে জায়গায় হাম্পের দরকার নেই সেখানেও হাম্প করা হয়েছে। মাঠের মাঝখানে তৈরি করা হয়েছে হাম্প। আজ আমরা প্রায় 50 জন যাত্রী প্রাণে বেঁচে গেলাম, হয়তো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত এই হাম্পের জন্য। কার মাথা থেকে এই চিন্তা ভাবনা এসেছে জানি না। হাম করলে কি দুর্ঘটনা রোখা যায়? সব মিলিয়ে আজ ভাতারে বড়সড় বাস দুর্ঘটনা থেকে রক্ষা পেল বেশ কিছু যাত্রী। তবে এই ঘটনার পর যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভাতার থানার পুলিশ। উদ্ধার কাজে হাতও লাগান তারা। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
কোথায় গিয়েছিলেন?
আমরা তারকেশ্বর গেছিলাম, সারাপুরি থেকে।
আর কোথায় বাড়ি আপনাদের?
জল ঢালতে গেছিলাম। বড়মা থানা।
কি ঘটনা ঘটলো?
ওই যে খাটে নেমে গেছে চাকা।
বাসটা?
বাসটা কেবিনে বসে গেছিলাম আমরা।
বসেছিল।
কতজন ছিলেন আপনারা?
আমরা 10 জন ছিলাম।
আপনাদের কারো কিছু হয়েছে?
না, ক্ষতি কারো কিছু হয়নি। বয়সের বিপদ হতো, কিন্তু কিছু হয়নি।
আসছে তারকেশ্বর গিয়েছিলাম, তারপর ওই গাড়িতে আসছিলাম, দিয়ে ওই ড্রাইভারটা ওই খাদে নামিয়ে দিয়েছে।
অল্পের জন্য তো বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেত।
হ্যাঁ, তা যেত।
হ্যাঁ?
হ্যাঁ, তা যেত।
কোথায় আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বড়ঞা, মুর্শিদাবাদ।
হ্যাঁ?
বড়ঞা থানা, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। কতজন গেছিলেন আপনারা জল ঢালতে?
10 জন। 10 জন।
কি নাম আপনার?
আমার নাম মালতী বাগদি।
বর্ধমান থেকে বহরমপুর যাচ্ছি। বহরমপুরে দিয়ে আসছি, ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর এখান থেকে আসার পর গাড়ি ক্রস করে ও নামে দিয়েছে। ক্রস করে নামে দিয়ে গাড়ি টান ধরেছে। গাড়ি টান ধরার পর আর তুলতে পারেনি, টানেনি, মানুষ হোটোপাটা করে নেমে চলে গেছে।
তো কি গাবায় পড়ে
হ্যাঁ, গাবায় পড়ে গেছে, গাড়ি টানতে পারেনি। চার আঙুলের জন্য বেঁচে আছে।
কতজন যাত্রী ছিলেন আপনার?
মোটামুটি 70, 80, 90।
আহত কেউ কি হয়েছে?
না, আহতটা হয়নি, সেটা মিথ্যে কথা বলে লাভ নাই সেটা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মহব্বত মণ্ডল।
আপনি কোথা থেকে ফিরছিলেন?
আমি বর্ধমান থেকে।
বাড়ি আপনার?
ডোমকল, মুর্শিদাবাদ।
আসছে, এই আসছে।